সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সকলেই ভালো আছেন। তো আমার মূলত রামবাসকের শিকড় লাগবে। এই রামবাসকের শিকড়ের জন্য মূলত যাচ্ছি, উপকারী। তো রামবাসক আপনার অনেক উপকারী। আসলে এটা একটা তাবিজের কাজে আনতে হবে। তো এটা মূলত রামবাসক গাছ, শিকড় লাগবে আমার। শক্ত খুব। এই হলো আপনার রামবাসকের শিকড়। তো বন্ধুরা, এটা আমার একটা তাবিজ করা লাগবে একটা পরি সমস্যার জন্য। এক ভাইয়ের পইরিতে হলো পেয়ে বিভিন্ন রকম সমস্যা করে, কিছু করতে দেয় না। তার এই সমাধানের জন্য মূলত একটা তাবিজ তৈরি করব এখন। তো যারা যারা আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখেন এবং সাথে থাকেন, সবাইকে ধন্যবাদ। তো শেষ করতেছি আজকের ভিডিওটি।